তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সামনে আবার একটা নতুন বাইক ইউনিক নিয়ে আসলাম, Suzuki monotone Gixxer 155 CC super hit bike collection. তো বাইকটার কালার কিন্তু আপনার ম্যাট ব্লু কালার। বাইকটা 23-এর মডেল, 23-এ বাইকটা বার হয়েছে। বাইকটা দেখতে পাচ্ছেন চতুর্দিকে অ্যাঙ্গেল থেকে বাইকটা পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ পাচ্ছেন। সামনে থেকে যদি হেডলাইট লুকস দেখায়, জাস্ট এইভাবে পাবেন। বর্তমানে সামনে ফ্রন্ট টায়ার এবং ডিস্ক প্লেট সম্পূর্ণ এইভাবে পাবেন। তো বাইকটার কালার আলহামদুলিল্লাহ ফুললি ফ্রেশ আপ আছে, দেখতে পাচ্ছেন। বাইকটাতে তেমন কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। বাইকটার ইঞ্জিন পাচ্ছেন এইভাবে untouch engine, full fresh up. পিছনের টায়ার ঝুল দেখানোর চেষ্টা করি, বাইকটা এইরকম এই অবস্থাতে পাচ্ছেন। বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। তো চাইলে আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন বাংলাদেশের 64 জেলায় বর্তমানে। তো বাম সাইড থেকে বর্তমানে এই অবস্থাতেই পাবেন আপনারা, একইভাবে দুই পাশেই অবস্থাতে ফুল ফ্রেশ আপ, একদম নিট অ্যান্ড ক্লিন। তো বন্ধুরা, বাইকটার যদি মিটার আপনাদেরকে অডিও দেখায়, বাইকটা রান হচ্ছে কত কিলোমিটার দেখতে পাচ্ছেন, 5082 কিলোমিটার সম্পূর্ণ বাইকটা রান হয়েছে। বাইকটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ আপ আছে, ফুল ফ্রেশ আপ। বাইকটার সুইচ চাপাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক আছে বাইকটা, খুবই টিপটপ কন্ডিশন ইউজ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই Suzuki Gixxer monotone bike যারা নিতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বার থেকে অবশ্যই কল করবেন। এবং বাইকটার দাম থাকছে আমাদের শোরুম থেকে বর্তমানে 1,80,000 টাকা, full fresh up, neat and clean. তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।